নমস্কার, আমি ইন্দ্রাণী, কুট্টুস কিচেনে আপনাদের প্রত্যেককে স্বাগত। সবার প্রথমে জানাই শুভ দীপাবলি। সবাই খুব মজা করে কাটান। চলুন আজকে দীপাবলি উপলক্ষে একটি স্পেশাল মেনু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই জন্য এখানে প্রথমে নিয়ে নিয়েছি আমি চিকেন। আচ্ছা, চিকেনের আমি নিয়েছি ব্রেস্ট পিস, বুকের যে মাংসটা সেটাকে কিন্তু এরমভাবে আমি পাতলা করে কাট করে নিয়েছি, এই যে দেখাচ্ছি। তারপরও এর গায়েও কিন্তু আমি এরমভাবে কাটিং করে নিয়েছিলাম। আর নিয়েছিলাম একটা লেগের অংশ। বুকের অংশ আর লেগের অংশ আমি এই কারণে নিয়েছি, আজকে করব তন্দুরি, চিকেন তন্দুরি। একদম গ্যাসের মধ্যেই করব, খুব সহজ পদ্ধতিতে করব, যেটা আপনারা দেখলে আপনারাও পারবেন। এখানে কোনো তন্দুর ইউজ করার দরকার নেই বা ওভেন ইউজ করার দরকার নেই। যাদের আছে তারা তো করবেনই, কিন্তু যাদের নেই তারা কিন্তু গ্যাসেই সুন্দরভাবে করে নেবেন। এই যে প্রথমেই দেখ দেখাচ্ছি চিকেনগুলো আমি এইভাবেই টুকরো করে নিয়েছিলাম, যাতে খুব ভালোভাবে মশলাটাও ঢোকে আর প্রপার সিদ্ধ হয়। আর এইগুলোকে কিন্তু একদম মুছে শুকনো করে নিয়েছি, যাতে এর গায়ে এক ফোঁটাও কিন্তু জল না থাকে। একটা শুকনো কাপড় দিয়ে সুন্দর করে কিন্তু একদম শুকনো করে মুছে নিতে হবে। এবার চলুন মেন ম্যারিনেশনটা করব। প্রথমেই বাটিতে দিয়ে দিয়েছি আমি বেশ পরিমাণ মতো সর্ষের তেল। এইসব রান্না করলে একটু সর্ষের তেলে করলে ভালো হয়। দিয়ে দিলাম এখানে কিছুটা হাংকার্ড, যেটাকে পাতি বাংলায় বলে জল ছড়ানো টক দই। টক দইটার মধ্যে জল থাকলে কিন্তু একদম ভালো হবে না, তাই ছাঁকনিতে অন্ততপক্ষে এক ঘন্টা যদি এরকম রেখে দেন, দেখবেন জলটা একদম ঝরে যায় আর দইটা ঠিক ক্রিমের মতো এরকম একদম আস হয়। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো দু চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, যেমন পরিমাণ মতো লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তন্দুরি মশলা, গরম মশলা, জিরে গুঁড়ো আর একটুখানি বেসন। খুব অল্প কিন্তু, খুব বেশি না, দেওয়া দিলে কিন্তু ভালো হবে না। এই বেসনটা আপনারা একটু কড়াইয়ে নেড়েও নিতে পারেন, আবার এরকম কাঁচাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম। এবার এটাকে কিন্তু খুব ভালো মতো একেবারে সব কিছুর সঙ্গে একটু মাখিয়ে নিচ্ছি। আমি এখানে কালারের জন্য কিন্তু শুকনো এই সরি কাশ্মীরি রেড চিলি পাউডারটা ইউজ করেছি। আপনারা যদি কালার মানে ফুড কালার দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন অবশ্যই দেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মনে হয় হাতের কাছে যখন কাশ্মীরি রেড চিলি পাউডার থাকে কালারের জন্য, আর ওখানে আর ফুড কালারটা না দিলেই ভালো হয়। কথা বলতে বলতে দেখুন খুব সুন্দরভাবে আমি কিন্তু সমস্ত মশলাগুলো মাখিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা শুকনো হয়েছে, এক ফোঁটাও জল নেই। ঠিক এইভাবেই কিন্তু আপনাদেরও এটা মাখাতে হবে। এইবার কিন্তু এক এক করে চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এই কাজটা হাতেই করতে হবে, এটা চামচের দ্বারা একদমই হবে না।
এই কাজটা হাত দিয়ে করলেই কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। সমস্ত চিকেনগুলো আমি দিচ্ছি, শুকনো চিকেন অবশ্যই, কোনো জল যেন না থাকে চিকেনের গায়ে। দিয়ে ভালো মতো একদম হাত দিয়ে এটাকে কিন্তু মশলার সঙ্গে মাখিয়ে নিতে হবে। এই ম্যারিনেশনটা কমপক্ষে আট থেকে ন ঘন্টা কিন্তু এটা রাখতেই হবে, এর কমে কিন্তু রাখলে এটা একদম ভালো হবে না। যদি ওভারনাইট রাখতে পারেন খুব ভালো, না হলে আট থেকে ন ঘন্টা এটা এইভাবেই কিন্তু ফ্রিজে আপনারা একটা টাইট কন্টেনারে বা এর ওপর ফয়েল চাপা দিয়েও রাখতে পারেন। এই যে আমার আট ন ঘন্টা কেটেও গেছে আর আমি চলে এসেছি এবার এটাকে বানানোর জন্য। কড়াইটা দেখে প্লিজ কিছু মনে করবেন না, এই কড়াইটা আমি এরকম তন্দুরের জন্য ইউজ করি, তাই একটু কালো হয়ে গেছে। কালো না, এরকমই কড়াই, কিন্তু একটু সাদা সাদা হয়ে গেছে। যাই হোক, এর মধ্যে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে এখানে কিন্তু ঘিও দিতে পারেন, আবার বাটারও দিতে পারেন, একদম আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এইবারে কিন্তু চিকেনগুলোকে আমি এভাবে দিয়ে দেবো। এই বুকের মাংসটা আমি পাতলা করে কেটে নেওয়ার কারণ এটাই, কারণ যতটাই পাতলা হবে এর মধ্যে মশলাটাও ভালো ঢুকবে আর কুকিং মানে কুকিংটাও ভালো হবে, কোনো জায়গায় কিন্তু কাঁচা থেকে যাবে না বা আপনার ভয় পাওয়ারও কোনো কারণ হবে না। এইভাবে প্রথমে পাঁচ মিনিট আমি হাই আছে হাই ফ্লেমে রেখেছি, কারণ না হলে জল ছেড়ে দিত। তারপর কিন্তু ফ্লেম একদম কমিয়ে দিয়েছিলাম। একটা পিঠ কিন্তু একদম লো ফ্লেমে মোটামুটি সাত থেকে আট মিনিট মতো আমি এইভাবে উল্টে পাল্টে কিন্তু এটাকে ভেজে নিয়েছি। হ্যাঁ, একটু পুড়ে পুড়ে এরকম যাবে, ওই জন্যই কিন্তু কড়াইটা আমি আলাদা রেখেছি। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু এটা রং ধরতে শুরু করেছে, এটা আরও সুন্দর রং চলে আসবে। এইরকমভাবেই কিন্তু এগুলোকে আমি কুকিং করেছি। আর একটু সময় লাগবে, কিন্তু খেতে কিন্তু বিশ্বাস করুন দারুণ হয়, দোকানের থেকেও ভালো হয়। বাড়িতে একদম ফ্রেশ তেলে ফ্রেশ জিনিস হয়, সবচেয়ে ভালো এটাই। এই যে এটা কিন্তু একদম আমার মানে কুক হয়ে গেছে, চিকেনটা কুক হয়ে গেছে। এবার এটাকে আরেকটু পোড়া ভাব আনার জন্য, যেটা আমরা দোকানে খেয়ে থাকি একটু পোড়া পোড়া, এখানে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি। যে আপনাদের কাছে যেরকম তাওয়া থাকে সেরকমই নেবেন। নিয়ে কিন্তু মশলা সমেত মশলা সমেত এটাকে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে কিন্তু এটাকে একটু পুড়িয়ে নেব। এর মধ্যে এটার মধ্যে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। আর লাস্টে এটাকে একটু একটু স্মোকি ফ্লেভার আনতে হবে, তাই জন্য একটা ছোট্ট কয়লার টুকরো সেটাকে আমি দিয়ে দিলাম গ্যাসে। এবার এটার মধ্যে কিন্তু আমি ভালো করে কয়লাটাকে পুড়িয়ে একটা বাটির মধ্যে দিয়ে সমস্ত মাংসগুলোকে আগেই দিয়ে দিয়েছি, দিয়ে ওপর দিয়ে একটু ঘি দিয়ে ওই ধোঁয়াটাকে কিন্তু আমি আটকানোর চেষ্টা করলাম যে ধোঁয়াটা বেরোচ্ছে। এই যে দেখুন একটা স্মোকি ফ্লেভার অলরেডি চলে এসেছে। এই স্মেলটা যদি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারতাম তাহলে মনে হয় আপনারা অবশ্যই বুঝতে পারতেন এটা ঠিক কতটা টেস্টি হয়েছিল।
এই যে একদম রেডি হয়ে গেছে আমার ঘরোয়া উপায় উপায়ে কিছু উপকরণ দিয়ে একদম সুন্দর chicken tandoori, homemade chicken tandoori, একদম রেস্টুরেন্ট স্টাইল। একবার বানিয়ে খাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা রাখছি। তাহলে আজ তো এইটুকুই, আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। ও হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।